মনের মানুষের সাথে বিয়ে হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি? সহবাসের বিছানায় নামাজ পড়া যাবে কিনা, অর্থাৎ যে বিছানায় সহবাস করা হয় ওই বিছানায় নামাজ হবে কিনা? স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা? মোবাইলে কোরআন পড়লে সওয়াব হবে কি? উজু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ কিছু মাসআলা, প্রতিটি মুসলমানের মাসাইলগুলো জানা দরকার। তো আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করছি, মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো একটি সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে অজু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা। দেখুন, অজু ছাড়া কোরআনুল করিম মুখস্থ পড়তে পারবেন, এটা জায়েজ আছে, কিন্তু অবশ্যই গোসল ফরজ, গোসল গোসল ফরজ না থাকতে হবে। অর্থাৎ গোসল যদি ফরজ থাকে, ফরজ গোসল নিয়ে আপনি কোরআনুল করিম ধরেও পড়তে পারবেন না, মুখস্থও পড়তে পারবেন না। কিন্তু আপনার গোসল ফরজ নয়, বা শুধু অজু নাই, এই অবস্থায় আপনি মুখস্থ পড়তে পারবেন, কিন্তু কোরআন স্পর্শ করতে পারবেন না। কোরআনের জিলদ স্পর্শ করার জন্য অবশ্যই অজু করে তারপরে স্পর্শ করতে হবে, তবে মুখস্থ অজু ছাড়াও পড়া জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, মোবাইলে কোরআন পড়লে সওয়াব হবে কিনা? দেখুন, মোবাইলে যদি কোনো ব্যক্তি কোরআনুল করিম পড়ে তাহলে সওয়াব হবে কি হবে না আপনার বুঝতে হবে। একটা সময় বা ইসলামের শুরু যুগে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বর্তমান যে কোরআনের জিলদ আছে কাগজের উপরে লেখা, এমন তো কোনো জিলদ ছিলই না। বরং কোরআনুল করিম যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হতো, কাতেবে ওহী যারা ছিলেন তারা সেই ওহিগুলো লিখে নিতেন, আয়াতগুলো লিখে নিতেন, হয়তো চামড়ায়, কোনো কিছুর চামড়ায় লিখে নিতেন, অথবা হাড়ের উপরে লিখে নিতেন, অথবা গাছের পাতায়। তো এইভাবে তারা কোরআনুল করিম সংরক্ষণ করেছেন। সুতরাং বোঝা গেল যে কোরআনুল করিম আসলে কাগজের মুখাপেক্ষি নয়, বরং মূল কোরআনুল করিম তো লাউহে মাহফুজে রয়েছে। এখন আপনি এই কোরআনুল করিম যে কোনো জায়গা থেকেই তেলাওয়াত করেন না কেন, আপনি তেলাওয়াতের সওয়াব পাবেন। সেটা হতে পারে কাগজের কোরআন থেকে, অথবা মোবাইল থেকেও যদি আপনি তেলাওয়াত করেন, আপনি তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনার এটা জায়েজও আছে, মোবাইলে যদি আপনি তেলাওয়াত করেন জায়েজ আছে। তবে এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় কি, আপনি জিলদ ধরে কোরআনুল করিম পড়তে যতটা মজা, যতটা বরকত অনুভব করবেন, এটা মোবাইলে পড়লে হবে না। কেননা মোবাইল তো শুধু তেলাওয়াতের জন্য আপনি ব্যবহার করবেন না, এটা বিভিন্ন গুনাহের কাজে অনেক সময় ব্যবহার হয়ে যায়, না চাইতেও ব্যবহার হয়ে যায়। সুতরাং আপনি প্রয়োজনের ক্ষেত্রে কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন মোবাইলে, কিন্তু সময় সুযোগ হলে অবশ্যই নিয়মতান্ত্রিক নিয়মিত কোনো কোরআনুল করিমের জিলদ ধরে তারপরে একাগ্র চিত্তে তেলাওয়াত করা উচিত।
একেবারে কোরআনুল করিম ধরেই না আপনি জিলদ, শুধু মোবাইলেই তেলাওয়াত করেন, এমন হওয়া উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা? দেখুন, স্বামীর নাম ধরে ডাকার বিধান হলো আপনি সরাসরি স্বামীকে নাম ধরে ধরে ডাকবেন, সম্বোধন করবেন, এটা আদবের খেলাফ এবং এটি শ্রুতিকটু, এটা শুনতে ভালো শোনা যায় না। আপনি স্বামীর নাম ধরে ডাকছেন, যেই স্বামীর ব্যাপারে নবীজি বলেছেন আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা করা বৈধ হতো তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা করে। সুতরাং স্বামীর সম্মান অপরিসীম। আরও বহুত হাদিস রয়েছে, আয়াত রয়েছে স্বামীর সম্মান প্রমাণার্থে। সুতরাং স্বামীকে পরিপূর্ণ সম্মান করতে হবে। হ্যাঁ, তবে এর মানে এই নয় যে আপনার স্বামীর নাম ধরে ধরে আপনি ডাকবেন, এটা আদবের খেলাফ, স্বামীর সম্মানের খেলাফ এবং শ্রুতিকটু, সামাজিকভাবে এটা দৃষ্টিকটু। তবে প্রয়োজনের খাতিরে আপনি স্বামীর নাম উচ্চারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কোনো অনেক মহিলা আগের যুগে তারা মনে করতো যে না, স্বামীর নাম মুখে উচ্চারণ করা যাবে না, এমন কোনো কোনো বিষয় নেই। প্রয়োজনের স্বার্থে আপনার প্রয়োজন হলে স্বামীর নাম উচ্চারণ করতে পারেন। হ্যাঁ, তবে স্বামীর নাম ধরে ধরে যত ডাকাডাকি করা, এটা অবশ্য করা থেকে বিরত থাকতে হবে, এটা আদবের খেলাফ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন হলো মনে প্রশ্ন হলো যে সহবাসের বিছানায় নামাজ পড়া যাবে কিনা, অর্থাৎ যে বিছানায় সহবাস করা হয় ওই বিছানায় নামাজ পড়া যাবে কি? দেখুন, সহবাসের বিছানায় নামাজ পড়া, অর্থাৎ যে বিছানায় সহবাস করা হয়, যদি আপনার নামাজের আলাদা জায়গা থাকে বা নামাজের নির্ধারিত স্থান থাকে ঘরের মধ্যেই, তাহলে অবশ্যই সেখানেই নামাজ পড়া উত্তম হবে। এই জন্য প্রত্যেকটা ঘরে নামাজের নির্ধারিত একটা জায়গা, একটা রুম, এটা থাকা উচিত যে সেখানে বসে নামাজ পড়ে, যাতে নামাজে পরিপূর্ণ একাগ্রতা থাকে। এখন অন্য অন্য জায়গা যেমন যেই বিছানায় ঘুমানো হয়, সহবাস করা হয়, সেখানে নামাজ পড়লে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা আসতে পারে অথবা বিভিন্ন দৃশ্যগুলো ভেসে উঠতে পারে, এটা নামাজের মনোযোগ নষ্ট হতে পারে। তবে নামাজ না হওয়ার জন্য সহবাস যে বিছানায় করা হয় ওই বিছানায় যদি নাপাক থাকে তাহলে তো ওখানে নামাজ হবে না। তবে সেই নাপাক বিছানার উপর বা নাপাক জায়গার উপর যে আপনি পাক পবিত্র জায়নামাজ বিছিয়ে বা কোনো কাপড় বিছিয়ে নামাজ পড়েন তাহলেও হয়ে যাবে। কিন্তু আপনার যদি বিছানা নাপাক হয় তাহলে তো নামাজ পড়া সেখানে জায়েজ হবে না। আর তবে বিছানায় যে বিছানায় সহবাস করা হয় সেই বিছানায় পাক পবিত্র থাকা সত্ত্বেও সেখানে নামাজ পড়া যাবে না যে এখানে সহবাস হয়, এমন কোনো বিষয় নেই। নামাজ হয়ে যাবে, সহি হয়ে যাবে। উত্তম হলো নির্ধারিত স্থানে যদি থাকে বা নামাজের স্থান নির্ধারিত করে সেখানেই নামাজ আদায় করাটাই উত্তম। তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন হলো, মনের মানুষের সাথে বিয়ে হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি? দেখুন, এক্ষেত্রে কিছু কথা না বললেই নয়। মনের মানুষ কি? মনের মানুষ স্বামী ছাড়া বা মাহরাম যারা আছে, যাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ, এই সমস্ত ব্যক্তি ছাড়া অন্য কোনো পরপুরুষের সাথে, সেটা হতে পারে আত্মীয়, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ, তারপরে খালু, ফুফা, বেয়াই, তালই, ভগ্নিপতি, দুলাভাই, এই সমস্ত ব্যক্তিদের সাথে তো বিয়ে দেখা সাক্ষাৎই জায়েজ নাই মহিলাদের। আবার পুরুষদেরও এই ধরনের পর নারীর সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়। সুতরাং তাদের সাথে মন দেওয়া নেওয়া, মনের মানুষ বানানো, কথাবার্তা বলা, দেখা সাক্ষাৎ করা, তারপরে আপনার বিভিন্ন আদান প্রদান করা সম্পূর্ণরূপে হারাম এবং দুনিয়া আখিরাত ধ্বংসের কারণ। সুতরাং এই সমস্ত অবৈধ সম্পর্ক থেকে, প্রেম ভালোবাসা অবৈধ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, একটা ছেলে আপনার হয়তো পছন্দের আছে অথবা একটা মেয়ে পছন্দের আছে, আপনার অভিভাবককে জানান, তার সাথে আপনি অবাধ মেলামেশা করবেন, বেপর্দা করবেন, দেখা সাক্ষাৎ করবেন, কথাবার্তা বলবেন মিষ্টি মিষ্টি, সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। এই কাজ না করে হয়তো কোনো কারণে পছন্দ হয়ে গিয়েছে কোনোভাবে, হ্যাঁ, তার সাথে বাস কথাবার্তা দেখা সাক্ষাতের কোনো প্রয়োজন নেই। পরিবারের মাধ্যমে আপনি এই বিষয়টি তাদেরকে জানাতে পারেন, বাস এ পর্যন্তই। আর আল্লাহ তাআলার কাছে ওইভাবে দোয়া করতে পারেন, কিন্তু আপনি একদিকে হারাম সম্পর্ক রাখবেন আর একদিকে দোয়া করবেন, এটা আসলে খুবই আল্লাহ তাআলাও তো বিষয়টি পছন্দ করেন না। কেননা আল্লাহ বলেছেন আপনাকে পর্দা করতে, পরপুরুষ পরনারীর সাথে দূরত্ব বজায় রাখতে বলেছে, আর আপনি সেখানে তাদের সাথে সম্পর্ক রেখে আর একদিকে আল্লাহর কাছে দোয়া করলেন, তো বিষয়টি গর্হিত কাজ। এই ধরনের হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। তবে বিশেষ মনের মানুষ থাকলে বা কাউকে ভালো লাগলে তার জন্য তাকে বিয়ের জন্য দোয়া করা যেতে পারে, কিন্তু হারাম সম্পর্ক থেকে বিরত থাকতে হবে।